भैया बर्बाद कर दिया। नहीं भैया।
আজ আমরা কথা বলবো ভোজপুরি ইন্ডাস্ট্রির সব থেকে বড় সুপারস্টার, রকস্টার Pawan Singh এর উপর। তোমরা সবাই জানো ভোজপুরি ইন্ডাস্ট্রির এখন সব থেকে বড় নাম, সব থেকে বড় কার কাছে? হ্যাঁ, তোমরা ঠিক ধরে নিয়েছো। তো লোকটা মোটেই সুবিধের নয়, দুটো বিয়ে করেছেন, কতজনের সাথে রিলেশন করেছেন সেটা কি আর বলবো না, মানে বুঝতেই পারছো। তো চলো তার হিস্ট্রি দেখা যাক। তার আগে ছোট্ট একটা ক্লিপ দেখে নাও।
भैया बर्बाद कर दिया। नहीं भैया।
ইনি হলেন Pawan Singh এর সেকেন্ড ওয়াইফ জ্যোতি সিং। তো কে, তো পুলিশ এখানে কি করছে, মানে পুলিশে কি এখানে কেসটা কি? তো কেসটা হয়েছে কি, Pawan Singh এর মানে জ্যোতি সিং Pawan Singh এর সাথে দেখা করতে এসেছেন, বাড়িতে এসে লখনৌতে Pawan Singh এর যে বাড়িটা রয়েছে সেখানে দেখা করতে এসেছে। কিন্তু কি কেস দেখলেন, পুলিশ তাকে কি করলো, পুলিশ তাকে ঘিরে না আপনি দেখা করতে পারবেন না, কারণ আমাকে আমাদের অর্ডার দিয়ে দিয়েছে যে আপনাকে ধরে নিয়ে যেতে হবে। তো উনি জানতে চাইছেন যে ওনার প্রবলেমটা কি, মানে উনি কি দোষ করেছেন, ওনাকে ধরে নিয়ে না আমরা জাস্ট একটা কথা বলার জন্য আপনাকে থানায় ধরে নিয়ে যাবো, দিয়ে লকআপে ঢুকিয়ে দিতে পারি এই আর কি, সেটা তো পরের কথা। তো তোমরা যে তোমাদের ভোজপুরি ইন্ডাস্ট্রির খুব বড় সুপারস্টার, একদম সুপার হিট পার্সন, তো তোমরা চেনো সবাই, তার হচ্ছে একটু চরিত্রটা ভালো করে শুনে নাও। তো চল আজকের ভিডিও শুরু করা যাক।
भैया बर्बाद कर दिया। नहीं भैया।
তো ভিডিওটা তোমরা যে দেখতে পেলে, তো এটা ঘটনাটা কি? তো দু হাজার একুশ সাল, মানে দু হাজার একুশ সালের পর Pawan Singh ভোটে দাঁড়িয়েছিলেন লখনৌতে, বিহারে ভোটে বিহারে ভোটে দাঁড়িয়েছিলেন এবং তিনি তার ওয়াইফ জ্যোতি সিংকে বলেন যে, মানে ডিভোর্স হয়েছিল প্রবাবলি, তো ওয়াইফই ধরতে পারো, তো জ্যোতি সিংকে বলেন যে হ্যাঁ তুমি আমার হয়ে প্রচার করতে এসো, কারণ এখানে বুঝতে, তো সেই হিসাবে মানে এটা বলা উচিত নয়, সবার প্রায়োরিটি সমান, কিন্তু মানসিকতা যেমন যার আর কি, ওনার মতো লোকের মানসিকতা তোমাদের কাছে ভালো হতে পারে, আমার কাছে ভালো, কিন্তু অ্যাজ এ পার্সন not. তো সেরকমই আর কি কেসটা তো করে দিলেন। দিয়ে যখন এরপর ওনার সাথে দেখা করতে গেলেন, এরপর না বলছে আমি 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 চিনি না ওনাকে, আমার সাথে ওনার কোনো সম্পর্ক এখন, আমার ডিভোর্স হয়ে গেছে। তারপরে ওনাকে গুরুত্ব দিয়ে ছেড়ে দিলেন। জ্যোতি সিং কি বললেন, আমার পরিবারকে মানে ওনাকে এবং ওনার পিতাকে, জ্যোতি সিং এর পিতাকে Pawan Singh গুরুত্ব দিচ্ছে না, কারণ ওনার তো কাজ ফুরিয়ে গেছে আর কি। তো এটার জন্য চলো একটু ফ্ল্যাশব্যাকে যাওয়া যাক। দু হাজার চোদ্দ সাল, Pawan Singh নতুন এসছে ইন্ডাস্ট্রিতে, ভোজপুরি ইন্ডাস্ট্রিতে, ভোজপুরি ইন্ডাস্ট্রি কাঁপিয়ে যাচ্ছে, একটার পর একটা সুপার মুভি দিচ্ছে। তো সুপার মুভি দিতে দিতেই পরিচয় হয় নীলম সিং এর সাথে। তো নীলম সিং কে ছিলেন? Pawan Singh এর ভাইয়ের শালি অ্যাকচুয়ালি। তো ওনার সাথে ফ্রেন্ডশিপ ফ্রেন্ডশিপ হয়, দেন বিয়ে হয়, মানে লাভ ম্যারেজ হয় আর কি।
দু হাজার চোদ্দ সালের ডিসেম্বর মাস। তারপর দু হাজার পনেরো সালের মার্চ মাস নাগাদ একটা খবর আসে যে একটা একজনের মৃত্যু সংবাদ, মানে যেটাকে বুঝতে পারছো বলা হয়েছে। তো সেটা নিয়ে সেটা মানে যে কিন্তু মানুষটাকে পবন সিং এর ফার্স্ট ওয়াইফ নীলম সিং, তো নীলম সিংকে পবন সিং দেবী বলে সম্বোধন করতেন, যেটা তোমরা দেখতেই পাচ্ছ আর কি।
वो देवी थी, इसको मैंने खो दिया।
তো বর্তমানে মানে একটা ভিডিওতে দেখা গেছে যে বর্তমানেও করছেন, আগে উনি কি করতেন এটুকু শোনা গেছে। তো ওনার সাথে এরপর দু হাজার ষোলো সালে ওটা তো ঘটে গেল হলো, এরপর সেটাকে ওই বলে চালিয়ে দেওয়ার চেষ্টা করা হলো, এবারে সেটা পরের কথা, সেটা কেস আলাদা, সেটা নিয়ে আমাদের গভীরে যাওয়ার দরকার নেই। তো তারপর কি হলো, লোক সুবিধের নয়। এরপর আরো এক দুটো মুভি করলো, এরপর একজনের সাথে আবার রিলেশন হলো দু হাজার ষোলো সাল অপসরা সিং এর সাথে। তো ওনার সাথে মুভি করতে করতে দোস্তি, তারপর পবন সিং এর বাড়িতে ছেড়ে দিয়ে যাওয়া, পবন সিং কমে যাওয়ার পরে অপ্সরা সিং তার বাড়ি যেত, মানে তার নিজের বাড়ি ফিরে যেত আর কি। মানে ধরো তোমার আর তোমার বন্ধু, ঠিক আছে, দুজনে একসাথে ফিল্মে কাম কাজ করছো, তো দুজনে ও এ ওকে নিয়ে যাচ্ছে, মেয়েটা ছেলেটাকে নিয়ে যাচ্ছে। তো কেসটা ছিল এরকমই, মেয়েটা ছেলেটাকে একসাথে কাজে করতে নিয়ে যেত, আবার ছেলেটাকে বাড়িতে রেখে দিয়ে যেত, আবার ছেলেটা ঘুমিয়ে যাওয়ার পর মেয়েটা বাড়ি ফিরে যেত। তো এক কথায় অপ্সরা সিং তাকে পুরোপুরি স্বামী ভেবেই নিয়েছিল। কিন্তু এরপরে চলতেই থাকে চলতে থাকে একসাথে, কিন্তু কেসটা হয় কি যে কিন্তু পবন সিং চেয়েছিল কি তার উপর সর্বোচ্চ ক্ষমতা নিয়ে নিতে। তো দেখা যায় যেটুকু মানে খোঁজ খবর বা ভিডিওর মাধ্যমে যেটুকু শোনা যায়, তার উপর মানে অপ্সরা সিং এর উপর পবন সিং অত্যাচার করতো, এবং এমন একটা পর্যায়ে যে যদি বলতো যে পা ছোঁয়ো, পা না ছুলে তার উপর অত্যাচার করতো। তো বুঝতেই পারছো মানসিকতা কেমন। ভাই তুমি যদি ভালোবেসে থাকো তাহলে পরিবারকে জানাও, কারণ পরিবারের জানা উচিত এবং করা উচিত, তা না করে আমার তো মজা নিয়ে কাজ। তো এইটা করতে করতে এরপর অপ্সরা সিং জানতে পারে দুদিন পর পবন সিং এর বিয়ে। তো এটা কি করে সম্ভব, আমার সাথে ঘুরছে, আমার সাথে একসাথে না মানে ওই আর কি, মানে একসাথে ঘুরলে দু বছর ধরে আর কি এমনি এমনি হয় আর কি। তো ওটা করতে করতে হঠাৎ করে জানা যায় যে বিয়ে ঠিক হয়ে গেছে। এরপর যেহেতু পবন সিং এর সমস্ত কাজ অপ্সরা সিং করে দিত, আর তো পবন সিং বলে ঠিক আছে তুমি আমার সমস্ত কিছু কাজ করে দাও, এ করে দাও, তো আমার বিয়ের কেনাকাটাটাও তুমি করে দিও। তো সেটা অপ্সরা সিং রাজি হয়ে গেলেন, কারণ তিনি দেখছেন যে তার কাছে আর কিছু করার নেই, তিনি তো তাকে জোর করে আটকে রাখতে পারবেন না। এরপর দু হাজার আঠেরো সালে জ্যোতি সিং এর সাথে তার বিয়ে হয়। তো বিয়ে লোক তো খারাপ আর কি, তার উপরে অত্যাচার করতো। তো সেই কেসটা হওয়ার পরে এরপর দু হাজার একুশ সালে তাদের অফিসিয়ালি ডিভোর্স প্রবলি হয়েছিল। তো তারপরে পবন সিং বললেন আচ্ছা আচ্ছা তুমি এসো, তোমাকে একটু ভোটে কাজে লাগাবো আর কি।
ভোটের কাছে, কারণ বুঝতেই তো পারছো। তো এখান থেকেই হয় ঘটনাটা, মানে দু হাজার একুশ সালের পর থেকে এরপর ভোটে দাঁড়ানো, এ করা সে করা, এসব চলতেই থাকছে, কারণ লোকটা তো তোমাদের কাছে ভালো আর কি। তো এটাই চলতে চলতে হঠাৎ করে এরপর ডিভোর্স হলো। তারপরে হঠাৎ করে বিভিন্ন ধরনের পোস্ট টোস্ট এই হলো যে গুরুত্ব দিচ্ছে না জ্যোতি সিং, এরপর বললেন যে আমাকে আমাকে এবং আমার পরিবারকে গুরুত্ব দিচ্ছে না, এ করছে না। তারপরে বিহার ইলেকশন হয়ে যাওয়ার পরে হ্যাঁ তুমি চলে যাও, তুমি কি আমি তোমাকে চিনি না। এই হচ্ছে তোমাদের সব থেকে ফেভারিট ভোজপুরি ইন্ডাস্ট্রির নায়ক সিঙ্গার। আর তার মাঝে মাঝে তো অনেক কিছু চলে যে মানে এর সাথে ও তারপরে তো আসেই যেটা মানে কেটে যাওয়ার পরে এস এর কোমরে হাত দিয়ে করা, ওর কোমরে হাত দিয়ে করে, কাঁধে হাত দিয়ে করা, জানি ইন্ডাস্ট্রিতে চলে, কিন্তু আপনার আচ্ছা আপনার ডিভোর্স হয়ে গেছিল না, তাই তো, আচ্ছা ভুলে গেছিলাম। তো তোমাদের favourite superstar rockstar Pawan Singh একটু বোলটা খুলে দিলাম আর কি। তোমরা যদি আরো ভালো লাগে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, এ ধরনের আরো ভিডিও আসবে। সবার পোল খুলবো, কার কি রকম কি, লোকের ভালো তো থাকেই, তো মন্দটাকে তো তুলে ধরতে হবে। তো যদি ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে ভিডিও লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, এবং আরো কি ধরনের কার মানে বিভিন্ন ধরনের ভিডিও আসবে। তো চলো দেখা যাক, আজকের জন্য গুড নাইট।